তেল কোম্পানি কখনোই চাইবে না তুমি এটা জানো, কারণ তুমি যদি এটা জেনে যাও তাহলে তুমি আর জিন্দেগিতে কখনোই বাজারের তেল কিনবে না। যেখানে নারকেল পুড়িয়েই বের হচ্ছে লিটার লিটার তেল, সেখানে বাজারের কেমিক্যাল যুক্ত নারিকেল তেল কিনে টাকা নষ্ট করছো কেন? দেখো, নারিকেলটাকে আগুনে পুড়িয়ে নিয়ে এর খোসাটাকে ছাড়িয়ে নিবে আর এর ভিতরের শ্বাসটাকে টুকরো টুকরো করে কাটবে। যতটা ছোট টুকরো করতে পারো তোমার কাজ ততই সহজ হয়ে যাবে, আর এতে থাকা তেলটা এতটাই উপকারে আসবে যে তুমি খুশি হয়ে যাবে। এই দেখো, আমরা হাফ নারিকেল দিয়েই তোমাকে তেল বানিয়ে দেখাবো। এই কুচি করা নারিকেলগুলোকে ব্লেন্ডারের মধ্যে ঢেলে দাও আর এতে দিয়ে দাও সামান্য একটু পানি। পানি দেওয়ার কারণ হলো এটা ব্লেন্ড করতে তোমার সুবিধা হবে, না হলে ব্লেন্ড হতে ঝামেলা হয়ে যাবে। এটা ব্লেন্ড হতে হতে জানিয়ে দাও তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো, যাতে পরের ভিডিওতে তোমার নাম কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। এই দেখো, এটা ঠিক এমন হয়ে যাবে। দেখে কম মনে হলেও এর থেকে অনেকটাই তেল বের হবে। কিভাবে দেখো, এটাকে একটা সুতি কাপড়ের মধ্যে ঢেলে দিতে হবে। এখানে অবশ্যই তুমি পাতলা কাপড় ব্যবহার করবে, তা না হলে লিকুইডটা কিন্তু পুরোটাই বের করতে পারবে না আর তোমার তেলের পরিমাণটাও কমে যাবে। এই দেখো, এটাকে চেপে চেপে এই লিকুইডটাকে আলাদা করে নিতে হবে। দেখো, একেবারে গাভীর দুধের মতো হয়েছে। এখানে কিন্তু কিছুটা পানিও আছে। এটাকে চেপে চেপে নিয়ে একটা প্যানের মধ্যে ঢেলে দাও। এখানেই তোমার পানিটা শুকিয়ে যাবে। এভাবে আস্তে আস্তে হিট করে নাও। এখানে এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করে নিবে যতক্ষণ না এটা থেকে তেল বের হতে শুরু করে। এটা হতে হতে তোমাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছো পাবনা থেকে শাহানারা খাতুন, নোয়াখালী থেকে সিদরাতুল মুস্কান, নাটোর থেকে ফাহিম বিশ্বাস। তোমরা যারা কমেন্ট করেছো তোমাদের ধন্যবাদ। এই দেখো, আস্তে আস্তে এটা থেকে তেল বের হতে শুরু করেছে আর নারিকেলটাও আলাদা হতে শুরু করেছে। এটাকে একেবারে ভালোভাবে হিট দিয়ে তেলটাকে বের করে নিবে যাতে পুরোটাই কাজে আসে। এটা কিন্তু একেবারে পিওর নারিকেল তেল আর এর কার্যকারিতাও অনেক। এটা তোমার চুল পড়া কমাবে, চুল ঘন করবে, ডগা ফাটা বন্ধ করবে, খুশকি দূর করে চুল নরম ও চকচকে করে দিবে। ত্বকের জন্য এটা অনেক উপকারী। ত্বক আর্দ্র রাখে, ব্রণ ও ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে, ত্বকের বার্ধক্য রোধ করে, সানবার্ন কমায় ও ত্বক ঠান্ডা করে, ঠোঁট ফাটা দূর করে, প্রাকৃতিক লিপ বাম হিসেবে কাজ করে। তুমি চাইলে এটা খেতেও পারবে। নারকেল তেল হজম শক্তি বাড়ায়। এতে থাকা লরিক অ্যাসিড শরীরকে রোগ প্রতিরোধী করে, মেটাবলিজম দ্রুত করে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখে। দেখো, এটাকে কাপড়ে করে নিয়ে চেপে চেপে তেলটাকে আলাদা করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের নিজ হাতে তৈরি নারিকেল তেল। এই তেল তুমি একবার ব্যবহার করে দেখো, তারপরে আর কখনোই বাজারের নারিকেল তেল কিনতে চাইবে না। ভিডিওটি তোমার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দাও। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখো।